কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি Google ক্রোমের সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। আপনি Google এ যেগুলো সার্চ করেন সব কিন্তু আপনার ফোনে সেভ হয়ে থাকে। এইখানে যেমন দেখতে পাচ্ছেন আমি যেগুলো সার্চ করছি সব কিন্তু এখানে সেভ হয়ে আছে। এগুলো আপনি ডিলিট কিভাবে করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি Google অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সার্চ হিস্টোরিতে ক্লিক করবেন। এখানে দুটি উপায়ে আপনি সার্চ হিস্টোরি ডিলিট করতে পারবেন। অটো ডিলিটটা আগে দেখাচ্ছি। এখানে অটো ডিলিটে ক্লিক করলাম। তারপর এখানে মাসের উপরে ক্লিক করলাম। এখানে 3 মাস, 18 মাস এবং 36 মাস, যেটা আপনার চয়েস সেটা এখানে আপনি সিলেক্ট করে রাখবেন। এখানে আমি 3 মাস দিলাম। 3 মাস সিলেক্ট করে রাখলে 3 মাস পর পর আমার এই সার্চ হিস্টোরি অটো ডিলিট হয়ে যাবে। মাসটা সিলেক্ট করার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে কনফার্মে ক্লিক করবেন। তারপর গট it. আর আপনি এই মুহূর্তে আপনার সমস্ত সার্চ ডিলিট করতে চাইলে আপনি কি করবেন, এখানে ডিলিট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে ডিলিট অল টাইমে ক্লিক করবেন। তারপর এখানে সিলেক্ট করা না থাকলে তিনটায় আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে ডিলেটে ক্লিক করবেন। তারপর গট it. Delete করার পরে এখানে আপনার সার্চ হিস্টোরি থাকবে না, অটো ডিলিট হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।